নমস্কার বন্ধুরা, Med journey with Avik চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব AB Phylline ক্যাপসুলটি নিয়ে। এই ভিডিওতে আমরা জানব এই ক্যাপসুলটির কাজ কী, ক্যাপসুলটি কী কী দিয়ে তৈরি, ক্যাপসুলটি কিভাবে খাবেন, ক্যাপসুলটির কোনো সাইড এফেক্ট আছে কি না, এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। তাহলে শুরু করা যাক। AB Phylline হলো ব্র্যান্ড নেম আর এর কম্পোজিশন হলো অ্যাসিব্রোফাইলিন। ক্যাপসুলটিতে অ্যাসিব্রোফাইলিন আছে হান্ড্রেড এমজি। ক্যাপসুলটি তৈরি করেছে সান ফার্মা ল্যাব। ক্যাপসুলটি এক পাতায় পনেরোটি করে থাকে আর এর দাম আছে তিনশো কুড়ি টাকা। এবার আমরা আলোচনা করব AB Phylline ক্যাপসুলটির কাজ নিয়ে। তো ক্যাপসুলটি শুধুমাত্র বড়দের ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে। ক্যাপসুলটি Bronchitis, Asthama র সমস্যা ও সিওপিডির সমস্যা থাকলে সেই ক্ষেত্রে এই ক্যাপসুলটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়া বুকে কফ জমে যদি আপনার নিঃশ্বাস প্রশ্বাস নিতে অসুবিধা হয় সেই ক্ষেত্রে এই ক্যাপসুলটি ব্যবহার করা হয়ে থাকে। এবার আমরা আলোচনা করব AB Phylline ক্যাপসুলটি কিভাবে ব্যবহার করবেন। তো ক্যাপসুলটি একটি করে দিনে দুইবার সকালে ও রাত্রে খাবার পরে খেতে হয়। এবার আমরা আলোচনা করব AB Phylline ক্যাপসুলটির সাইড এফেক্ট নিয়ে। তো ক্যাপসুলটিতে তেমন কোনো রকমের সাইড এফেক্ট দেখা যায় না। তো বন্ধুরা, এটাই ছিল AB Phylline ক্যাপসুলটি সম্বন্ধে সম্পূর্ণ তথ্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কিছু হেল্প করে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।